পঞ্চম টেস্টকে হালকাভাবে নেয়ার সুযোগ নেই, সিরিজ জিতেই ছুটির মেজাজে টিম ইন্ডিয়া। অস্ত্রোপচার হল শামির, বাদ পড়তে পারেন টি টোয়েন্টি বিশ্বকাপ থেকেও। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সদ্য অস্ত্রোপচার হওয়া তারকা পেসার শামিকে দ্রুত আরোগ্য কামনা করলেন। ঝামেলার জের অন্ধ্রপ্রদেশের হয়ে কখনও খেলবেন না হনুমা বিহারী। রাধা মারিজানের দাপটের পর মেঘ আর শেফালি ঝড়, উড়ে গেল ইউপি, নয় উইকেটে জিতে পয়েন্টের খাতা খুলল দিল্লি। রাঁচিতে ভারত ইংল্যান্ডকে হারানোর সঙ্গে সঙ্গে পাঁচ ম্যাচের টেস্ট সিরিজেরও ভাগ্য নির্ধারণ হয়ে গেছে। ফলে ভারতীয় শিবিরে এখন ছুটির মেজাজ। কঠিন সিরিজ জয়ের পরে কিছুদিনের জন্য ছুটি পেলেন ভারতীয় দলের ক্রিকেটাররা। আগামী সাত মার্চ থেকে শুরু হবে সিরিজের শেষ টেস্ট। খেলাটি হবে ধর্মশালায়। পঞ্চম তথা শেষ ম্যাচের আগে চার দিনের ছুটি পেলেন ভারতীয় দলের ক্রিকেটাররা। মঙ্গলবার রাঁচি ছাড়ছে ভারতীয় দল। আপাতত চার দিন ক্রিকেটাররা ব্যক্তিগতভাবে সময় কাটাতে পারবে। আগামী তিন মার্চ আবার ভারতীয় দলের ক্রিকেটাররা ধর্মশালায় একত্রিত হবেন এবং শেষ ম্যাচের প্রস্তুতি শুরু করবেন। এর আগে বিশাখাপত্তনম টেস্টের পর দশ দিনের বিশ্রাম ছিল, সেই সময়েও ছুটি পেয়েছিলেন ভারতীয় দলের ক্রিকেটাররা। অনেকেই পরিবারের সঙ্গে সময় কাটানোর জন্য বাড়ি ফিরে যায়। অন্যদিকে ইংল্যান্ড দল আবার আবুধাবি চলে গিয়েছিল। একদিন আগেই ম্যাচ শেষ হয়ে যাওয়ায় বাড়তি কিছুটা ফাঁকা সময় পাচ্ছেন ইংল্যান্ড ক্রিকেটাররা। তবে এবার রুট স্টোকসরা ভারতের মধ্যেই থাকছেন। একটি ইংরেজি ক্রীড়া ওয়েবসাইটের খবর অনুসারে ইংল্যান্ড ক্রিকেট দল অবশ্য শেষ টেস্টের আগে পাঁচ দিনের বিরতি পাবে। ইংল্যান্ড দল চৌঠা মার্চ ধর্মশালায় পৌঁছাবেন। দলটি চণ্ডীগড় এবং বেঙ্গালুরু জুড়ে বিভক্ত হবে, যেখানে তারা তাদের সময় কাটাবে। প্রথম ম্যাচে হায়দ্রাবাদে হারের পর বিশাখাপত্তনমে একশো ছয় রানে জয় পায় ভারত। রাজকোটে চারশো চৌত্রিশ রানে রেকর্ড জয় তুলে নেয় ভারত। আর রাঁচিতে টান টান উত্তেজনার ম্যাচে পাঁচ উইকেটে জিতে পাঁচ ম্যাচের সিরিজে তিন এক ফলে এগিয়ে গেল ভারত। ফলে ধর্মশালার ম্যাচের আগেই সিরিজের ভাগ্য নির্ধারণ হয়ে গেছে। যদিও সিরিজ জিতে গেলেও শেষ ম্যাচকে হালকাভাবে নিচ্ছে না ভারতীয় দল, কারণ বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের নিরিখে এই সিরিজের ফলাফল অত্যন্ত গুরুত্বপূর্ণ। চার এক করার লক্ষ্য নিয়েই যে ধর্মশালায় খেলতে নামে ভারতীয় দল, তা রাঁচিতে টেস্ট জিতেই জানিয়ে দিয়েছেন রোহিত শর্মা। ধর্মশালা ম্যাচ প্রসঙ্গে রোহিত বলেন, আমরা প্রতিটা টেস্ট জিততে চাই। এটি একটি দুর্দান্ত সিরিজ। পঞ্চম স্থানে উঠতে চাই এবং আমাদের সেরাটা দিতে চাই। আত্মবিশ্বাসী আমরা একটি ভালো প্রদর্শন করতে পারব। আপাতত টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনালের আগে কোনো ম্যাচ নেই ভারতের। এই মুহূর্তে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট টেবিলে আটটি ম্যাচ খেলে ভারতের পয়েন্ট বাষট্টি। পয়েন্টের বিচারে রোহিতের দল রয়েছে
দুই নম্বরে, তিন নম্বরে রয়েছে প্যাট কামিন্সের অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া দশটি ম্যাচ খেলে ছেষট্টি পয়েন্ট পেয়েছে।
অস্ত্রোপচার হলো শামির, বাদ পড়তে পারেন টি টোয়েন্টি বিশ্বকাপ থেকেও। পায়ে অস্ত্রোপচার হলো মোহাম্মদ শামির। হাসপাতালের বেড থেকেই টুইট করে জানালেন ভারতের ফাস্ট বোলার। পোস্টে তিনি লিখেছেন তার অস্ত্রোপচারের কথা, তবে ঠিক কবে নাগাদ মাঠে ফিরতে পারবেন তা এখনও জানা যায়নি। দু হাজার তেইশ বিশ্বকাপে চোট পেয়েছিলেন শামি, সেই সময় থেকে দলের বাইরে ভারতীয় ফাস্ট বোলার। পোস্টে শামি লিখেছেন, গোড়ালির অস্ত্রোপচার ভালোভাবেই হয়েছে, এখান থেকে ফিরে আসতে কিছুটা সময় লাগতে পারে, যত দ্রুত সম্ভব উঠে দাঁড়ানোর চেষ্টা করছি। আপনাদের সবাইকে ভালোবাসা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সদ্য অস্ত্রোপচার হওয়া তারকা পেসার শামিকে দ্রুত আরোগ্য কামনা করলেন। মোহাম্মদ শামি তার গোড়ালির অস্ত্রোপচারের ছবি সোমবার রাতে পোস্ট করেন। সমাজ মাধ্যমে সেই ছবি দেখে মোদী তার উদ্দেশ্যে লেখেন, আপনি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুন এই কামনা করি। আমি আশাবাদী আপনার এই চোট দ্রুত সেরে যাবে। সাহসের সঙ্গে আপনি এই সময়ের মোকাবেলা করবেন। মোদির এই পোস্টের পর উত্তর দেন শামিও। তিনি লেখেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ব্যক্তিগতভাবে আমার জন্য কিছু লিখেছেন, এটাই পরম প্রাপ্তি। তিনি আমার দ্রুত সুস্থতার কামনা করেছেন। তার এই বার্তা আমার খুবই ভালো লেগেছে। মোদী স্যারকে ধন্যবাদ। কঠিন সময় এভাবেই আমার পাশে থাকবেন। আমি দ্রুত সুস্থ হওয়ার চেষ্টা করছি। সেই সঙ্গে সকলকে ধন্যবাদ আমার সুস্থতা কামনার জন্য। IPL দু হাজার চব্বিশ থেকে ছিটকে গেছেন আগেই, টি টোয়েন্টি বিশ্বকাপেও খেলার খুব একটা সম্ভাবনা নেই। তবে শামি প্রবলভাবে চাইছেন টি টোয়েন্টি বিশ্বকাপটা জিততে। একদিনের বিশ্বকাপে দুরন্ত পারফর্ম করেছেন। প্রথম চার ম্যাচ না খেললেও টুর্নামেন্টের সবচেয়ে বেশি উইকেট নেওয়া মুখের কথা নয়। রাধা মারিজানের দাপটের পর মেঘ আর শেফালি ঝড়, উড়ে গেল ইউপি, নয় উইকেটে জিতে পয়েন্টের খাতা খুলল দিল্লি। ইউপি তাদের প্রথম ম্যাচে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের সঙ্গে হাড্ডাহাড্ডি লড়াই করেও দুই রানে হেরেছিল। এবার তো গোহারান হারল দিল্লি। আবার তাদের প্রথম ম্যাচে Mumbai Indians এর বিরুদ্ধে শেষ ওভারের থ্রিলারে চার উইকেটে হেরে গিয়েছিল। তবে সোমবার ইউপিকে হারিয়ে টুর্নামেন্টে পয়েন্টের খাতা খুলল দিল্লি। জেতাটা যেন ছিল সময়ের অপেক্ষা। প্রথমে রাধা যাদব এবং মারিজান ক্যাপের দাপটে ইউপি ওয়ারিয়র্সের ব্যাটিং অর্ডার একেবারে কেঁপে যায়। তারা টস হেরে প্রথমে ব্যাট করতে নেমে নয় উইকেটে একশো উনিশ রানে গুটিয়ে গিয়েছিল। আর সেই রান তাড়া করতে নেমে দিল্লি ক্যাপিটালসের দুই ওপেনার মেগ ল্যানিং এবং শেফালি বর্মা মিলে ঝড় তুলে দলকে জয়ের দোরগোড়ায় পৌঁছে দেন। ইউপি তাদের প্রথম ম্যাচে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের সঙ্গে হাড্ডাহাড্ডি লড়াই করেও দুই রানে হেরেছিল। এবার তো গোহারা হারল দিল্লি। আবার তাদের প্রথম ম্যাচে Mumbai Indians এর বিরুদ্ধে শেষ ওভারের থ্রিলারে চার উইকেটে হেরে গিয়েছিল। তবে সোমবার ইউপিকে হারিয়ে টুর্নামেন্টে পয়েন্টের খাতা খুলল দিল্লি। ঝামেলার জের অন্ধ্রপ্রদেশের হয়ে কখনও খেলবেন না হনুমা বিহারী।
সোমবার অন্ধ্রপ্রদেশ ক্রিকেটে রীতিমতো বিস্ফোরণ ঘটল। ষোলো টেস্ট খেলা ব্যাটার হনুমা বিহারী অন্ধ্র ক্রিকেট সংস্থাকে সাফ বলে দিলেন, আর জীবনে অন্ধ্রপ্রদেশের হয়ে কখনো খেলবেন না তিনি। কারণ অন্ধ্রের হয়ে খেলতে গিয়ে তার আত্মসম্মান বলে আর কিছু অবশিষ্ট নেই। ঘটনাটা ঠিক কি? মধ্যপ্রদেশের কাছে চার রানে কোয়ার্টার ফাইনালে হেরে সোমবার রঞ্জি ট্রফি অভিযান শেষ হয় অন্ধ্রের। খেলা শেষ হতেই বিস্ফোরক হনুমা। আসলে চলতি রঞ্জি মৌসুমের শুরুতে তাকে অধিনায়ক বাছা হয়েছিল। বাংলার বিরুদ্ধে রঞ্জি গ্রুপ পর্বের প্রথম ম্যাচে তিনি নেতৃত্ব দেন, কিন্তু হঠাৎই দ্বিতীয় ম্যাচে হনুমা খেলেন সাধারণ প্লেয়ার হিসেবে, ক্যাপ্টেন রিকি ভুই। শোনা যাচ্ছিল যে বাংলার বিরুদ্ধে ম্যাচ চলাকালীন স্কোয়াডে থাকা এক ক্রিকেটারের উপর নাকি গলা চড়িয়েছিলেন হনুমা, যে ক্রিকেটারের বাবা আবার প্রভাবশালী রাজনৈতিক নেতা। হনুমার বিরুদ্ধে সেই ক্রিকেটার নাকি নালিশ করেন বাবার কাছে, যার পর সেই নেতা সোজা ফোন করেন অন্ধ্রপ্রদেশ ক্রিকেট সংস্থার উচ্চপদস্থ কর্তাদের। হনুমার বিরুদ্ধে ব্যবস্থা নিতে বলা হয়, যার পর অধিনায়কত্ব থেকে সরিয়ে দেওয়া হয় হনুমাকে, যার বহিঃপ্রকাশ ঘটল এদিন। সোশ্যাল মিডিয়ায় হনুমা লিখে দেন, সবচেয়ে দুঃখের হলো সংস্থা মনে করে ওরা যা বলবে প্লেয়ার মানতে বাধ্য, কারণ প্লেয়াররা বেঁচে বর্তে রয়েছে ওদের জন্য। তাই ঠিক করেছি আর কখনো অন্ধ্রপ্রদেশের হয়ে খেলব না, কারণ আমার আত্মসম্মান নষ্ট হয়েছে এখানে। আমি আমার টিমকে ভালোবাসি। প্রতি মৌসুমে যেভাবে আমরা উন্নতি করছিলাম দেখে দারুণ লাগতো, কিন্তু আমাদের ক্রিকেট সংস্থা চায় না আমাদের রাজ্যের ক্রিকেটের উন্নতি হোক। এরপর যোগ করেন, বাংলার বিরুদ্ধে আমি প্রথম ম্যাচে অধিনায়ক ছিলাম, সেই ম্যাচে দলের সতেরো নম্বর প্লেয়ারের উদ্দেশ্যে চেঁচিয়ে ফেলি। সে গিয়ে তার বাবাকে বলে, তার বাবা আমাদের রাজ্য ক্রিকেট সংস্থার কর্তাদের বলল আমার বিরুদ্ধে ব্যবস্থা নিতে। গতবারের রঞ্জি ট্রফি ফাইনালিস্ট বাংলার দেয় স্কোর আমরা তাড়া করে দিলাম, কিন্তু তারপরেও আমাকে নেতৃত্ব ছাড়তে বলা হলো, অথচ আমার কোনো দোষ ছিল না। আমি ব্যক্তিগতভাবে সেই প্লেয়ারকে আক্রমণ করিনি। হনুমা নিজের বিবৃতির একটা ছবি পোস্ট করেন, যার তলায় গোটা টিমের ক্রিকেটারদের সই করা, সঙ্গে লিখে দেন কি ঘটেছে সেদিন পুরো টিম জানে। সব মিলিয়ে সরগরম অন্ধ্র ক্রিকেট।